সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো ইতিমধ্যে এখন আপনারা ভিডিওতে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের পোনা বা শামুক খাওয়া মাছের পোনা। এগুলো একদম অরিজিনাল 100% অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের পোনা। এই মাছগুলো পুকুরে শামুক ঝিনুক খেয়ে এক বছরে 4 থেকে 5 কেজি পর্যন্ত ওজনের হয়ে থাকে। আপনারা যদি আপনাদের পুকুরের জন্য অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের পোনা ক্রয় করতে চান তাহলে কিন্তু আমাদের কাছ থেকে এই অরিজিনাল পোনাগুলো নিতে পারেন। এগুলোর সাইজ হচ্ছে 5 ইঞ্চি 6 ইঞ্চি সাইজের পোনা। এইগুলো পুকুরের সরাসরি পুকুরের যে গুড়া শামুক রয়েছে এই মাছগুলো সেই গুড়া শামুকগুলো সরাসরি খাবে। তো এই মাছ একটি দামি মাছ, বাজারেরও একটি দামি মাছ এবং এই মাছের পোনার দামও অন্য অন্য মাছের থেকে একটু বেশি। এই মাছগুলো যদি আপনারা পুকুরে অথবা জলাশয়ে চাষ করতে পারেন তাহলে বিনা খরচে চাষ করতে পারবেন, শুধু পুকুরে প্রাকৃতিক খাবার খাওয়িয়ে। তো পুকুরের শামুক নিয়ন্ত্রণের জন্য ব্ল্যাক কার্প মাছের কোনো বিকল্প নেই। তো যে সকল খামারি ভাইদের পর্যাপ্ত পরিমাণে শামুক রয়েছে পুকুরে এবং কি অনেক বড় বড় জলাশয় রয়েছে, পুকুর শুকানো সম্ভব হয় না, সেসব পুকুরে কিন্তু প্রচুর পরিমাণে প্রাকৃতিক খাবার বা পুকুরের তলদেশে ময়লা শামুক ঝিনুক হয়ে থাকে, তারা কিন্তু পুকুরে এই ব্ল্যাক কার্প মাছের অরিজিনাল পোনাগুলো চাষ করতে পারেন। এই মাছগুলো আপনাদের পুকুরের শামুক একদম নিধন করে ফেলবে, একদম নিয়ন্ত্রণ করে ফেলবে। একদিকে পুকুরের শামুকও নিয়ন্ত্রণ হবে, আরেকদিকে আপনাদের একটি বাড়তি মাছও উৎপাদন হবে পুকুরে। এই মাছ অন্য অন্য মাছের কোনো ক্ষতি করে না, রাক্ষসে টাইপের না, সেজন্য আপনারা যে কোনো মাছের সাথে কিন্তু চাষ করতে পারবেন এই ব্ল্যাক কার্প মাছের পোনাগুলো। তো যারা আগ্রহী আছেন এই ব্ল্যাক কার্প মাছের অরিজিনাল পোনা ক্রয় করবেন, অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। তবে মাছের কালারটা এবং কি মাছের কোয়ালিটিটা আপনারা ভিডিওতেই দেখেন কত সুন্দর এক সাইজের মাছের পোনা। এখানে 5 ইঞ্চি 6 ইঞ্চি সাইজের পোনা রয়েছে। তো সেজন্য দেরি না করে আজই অর্ডার করতে পারেন আপনাদের জলাশয়ের শামুক নিয়ন্ত্রণের জন্য অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের পোনা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে 100 পিস, 200 পিস, 500 পিস মাছের পোনাও নিতে পারবেন। তো যার যতটুকু প্রয়োজন আমরা কিন্তু সেটুকু দিয়ে থাকি। তো ভিডিওতে দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আগ্রহীগণ পোনা নিতে অবশ্যই যোগাযোগ করবেন।